হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো সোমবার, তো আজকে বৃষ্টিটা হয়নি, ধরন করেছে, একটু রোদ রোদ বেরিয়েছে। কদিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি বলবো তোমাদেরকে। আর আজকে হচ্ছে যে সকালবেলা সব হয়ে গেছে সেবা পুজো। আর আমি এখন ভিডিও করতেই পারিনি, সকালে আরতি ভিডিও যে নেবো, মানে কি বলবো, সকাল সকাল আর মানে শরীরটা এখনো তো মানে উইকনেস আছে, সেই জন্য নি একটু আমার মানে ভিডিও করতে ইচ্ছেই হয়নি সকালের দিকটা। একটু বেলা হলে তখন একটু শরীরটা একটু ভালো লাগে, তখন ইচ্ছে হয়। তো সকালের হচ্ছে হয়ে গেছে সব কিছু, জপ করে নিচ্ছি, তারপরে টিফিন হয়ে গেছে। আর আমাকে এই যে ফল দিয়েছে এখন, এই যে বেদনা, বেদনাটা খাবো। সকালে ভোগ নিবেদন করা হয়ে গেছে বেদনা। আর এখানে বেদনা খুব ভালো পাওয়া যায়, বেদনাটা খেতে ইচ্ছে করে, আবার বেদনাটাও খুব ভালো লাগে, আবার বেশি খেয়ে নিলে গলা ব্যথা করে। মানে কি বলবো, যেই ফলটা খেতে ভালো লাগবে সেইটা আবার স্যুট করেনি। আর এখানে অ্যাপল নিয়ে নিচ্ছি 2-3 পিস, আর এই যে বাদাম ভিজে, কাঠবাদাম, এগুলো ভিজিয়ে রেখেছিল, এগুলো একটু একটু পেয়ে নেবো এখন। আর তারপরে ভোগ রান্না করতে, মানে ভোগ রান্না করতে বলতে আমাদের বৌমা সব কিছু করতে লেগে পড়েছে, আমি যেয়ে একটু তার হেল্প করে দেবো। তো একা কতদিন ধরে একাই করছে, আর আমার তো মনে হচ্ছে যে এক বছর রান্না করিনি, এরকম মনে হচ্ছে যে কখন করি, রান্না করি, রান্না করি, এরকম। গোপীনাথের জন্য আমার অনেক কিছু রান্না করার ইচ্ছে হয়। শরীর ভালো থাকলে তখন মনে হবে ওটা বানাবো, সেটা বানাবো, ওটা বানাবো, আমার এতটাই ইচ্ছে হয়। তো যাই হোক, এখন প্রসাদ, এই যে ফলগুলো পেয়ে নিই, তারপরে হচ্ছে কি রান্না হয় দেখাবো তোমাদেরকে আজকে গোপীনাথের জন্য। আর গোপীনাথের দর্শনও করে দেবো যখন ভোগ দর্শন করাবো। বেদনাগুলো খুব মিষ্টি, একদম লাল লাল। আর আমাদের এখানে বেদনা খুব পাওয়া যায়, এক এক সময় এত ভালো বেদনা পাওয়া যায় কি বলবো। ভোগ রান্না হচ্ছে আজকে, হচ্ছে বাঁধাকপি আর অল্প আলু দিয়ে, একদম মানে অল্প অল্প সব কিছু দিয়ে ভাজা ভাজা হচ্ছে। এটা রুটি দিয়ে নিয়ে যাওয়ার জন্য আর অল্প হচ্ছে। আর আজকে মেন হচ্ছে যে দুপুরের হচ্ছে ডাল, উচ্ছে দিয়ে ডাল হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। মল্লিকা এদিকে উচ্ছে ভাজা করছে, কিছুটা ভাজা রাখা হবে, কিছুটা ডালে দেওয়া হবে। আর অনেক দিন পর উচ্ছে দিয়ে ডাল হচ্ছে, উচ্ছে দিয়ে ডাল কিন্তু দারুণ লাগে, মুগ ডাল। তো ভাজা হয়ে গেলে ফোড়ন দেওয়া হবে। আর অন্যটা হয়ে গেছে।
বাকি কুকারে হবে আলু সেদ্ধ, ডাল আলু সেদ্ধ, এইগুলোই ভালো লাগে উচ্ছে দিয়ে ডাল। আর এইটা তো রুটির জন্য। আর এই যে এই চাল কুমড়ো সেই কবে আনা হয়েছিল দেশ থেকে, অর্ধেকটা ছিল, আর আমার শরীরটা খারাপ ছিল বলে হয়েইনি, পড়েই ছিল। আর বৌমাও রান্না করতে পারেনি চাল কুমড়োটা, আর কালারটাও সাদা হয়ে গেছে। চাল কুমড়োটা খুব সুন্দর ছিল। তো আমি বলি কি করব, এটা একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিই, এটা একটু ভেজে তারপর আমি কি করব, সর্ষে পোস্ত বাটা দিয়ে একটু ভাপিয়ে নেব, ভালো লাগবে। কাঁচা লঙ্কা একটু দিয়ে সব, মানে তেল আর মশলা আর বেশি দেওয়া চলবে নি, কেন কি রুগীর রান্না সব, মানে বলতে গেলে ডাল আলু সেদ্ধ তো হচ্ছেই, তারপরে এইটা হবে একটু একদম সিম্পল। আর বর্ষাকালে কিছু সবজি ভালো পাওয়া যায়নি, লাগাতার এখানে কদিন বৃষ্টি হচ্ছে। বৌমা কালকে বাজার করতে গিয়েছিল, কিছুই পায়নি সেরকম। তো বলছে শাকপালা তো কিছুই নেই, পালং শাক এনেছে, পালং শাকটা আছে, কিন্তু কি দিয়ে হবে, পালং শাকটা কি দিয়ে হবে? মল্লিকা বলছে কচু মূলা আনলে তারপরে হবে, পালং শাকের ঘন্ট করবে। তো বন্ধুরা, এই যে ভিডিও চালু করে আর মানে ভিডিও চালু করতে ভুলে গেছি। আমি বলি এটা দেখাবো, কেন কি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম চাল কুমড়োটা, আর একটু অল্প তেল দিয়ে এটা একটু ভাজবো, ঢাকা চাপা দিয়ে এটা ভেজে নিতে হবে। কেন কি চাল কুমড়োটা অনেক দিন হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে যদি গাছ থেকে পেড়ে আনে রান্না হয়নি, সেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর অনেকদিন থেকে থেকে পড়ে থেকে থেকে শক্ত হয়ে যায়। সেই জন্য একটু ঢাকা চাপা দিয়ে এটা একটু ভেজে নেবো, আর যাতে নরম হয়ে যায়। আর আমি আজকে এটা রান্না করছি কেন, যেহেতু আমি অনেক দিন বলতে গেলে রান্না করিনি, তো মনে হচ্ছে যে এক বছর রান্না করিনি। আমার হাত কুটাচ্ছে যে কখন রান্না করি, কখন একটু শরীর সুস্থ হয়ে গেলেই তখন মনে হবে যে কখন রান্না করি। আর যাদের কাজ করা অভ্যেস, রান্না করা অভ্যেস, তাদের এইটাই মনে হয় যে শরীরটা সুস্থ হয়ে গেলে কিছু না কিছু করি। তো আমার ছেলে মেয়েরা বলবে, মা শুধু ওই মানে একটু ঠিক হয়ে গেলে কোথায় কি করব না করবো ওই খুঁটখুট করবে। তো আমি বলি কিছু করবো নি, আজকে শুধু এইটাই করি, এটা রান্না করে নিই, বাকি তো এইদিকে মল্লিকা করছে, কিছুই করবো নি আমি, শুধু এইটাই করবো। তো বন্ধুরা, এই যে চাল কুমড়োর মশলা বানাতে একটু অল্প আদা বাটা নিয়েছি, আর এই যে সর্ষে পোস্ত বাটা, এইটা হচ্ছে যে এই যে ফ্রিজে ছিল, বরফ পাকিয়ে গেছে, সেই জন্য একটু এই যে ডালা ডালা হয়ে গেছে। এটা গললে আবার অনেকটাই হয়ে যাবে। একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে।
তো জল দিয়ে দিচ্ছি আর লবণটাও দিয়ে দিচ্ছি আন্দাজ করে। তারপরে দিয়ে দেবো একটু একটু গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সব কিছু অল্প অল্প দিচ্ছি। আর দিয়ে দিলাম টমেটো কুচি, কুচি করে একদম ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এটা মিক্স করে নেব। আর এদিকে চাল কুমড়োটা বেশ ভাজাই হয়ে এসছে, একটু ভাজা করেছি বলে সে বেশ মানে টেস্টটা মানে স্বাদটা আরো ভালো হবে ভাজা করলে, আর কাঁচা গন্ধটা থাকবে না। এই যে উল্টি পাল্টি এই যে সেদ্ধ হয়ে গেছে আর তাড়াতাড়ি হয়ে যাবে, এটা ভাপালে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এর মধ্যে একটা এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর বাকি দেওয়া হবে এর মধ্যে নারকেল বাটা নেই, তো সেই জন্য আমি নারকেল একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি। একদম এটা মিহি করে গুঁড়োনো আছে, আর এটা শুকনো নারকেল গুঁড়ো, এটা অল্প দিচ্ছি। নারকেল বেটে দিলে আরো ভালো হতো। পোস্ত দিয়ে আছে, সর্ষে দিয়ে আছে, আর তিলটা দিলেও ভালো হতো। এখন আর কে বাটবে, সেই জন্য আর আমি নারকেল গুঁড়ো নারকেলটাই দিয়ে দিলাম। তো এই যে চাল কুমড়োগুলো এখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে। অল্পই আছে যেহেতু, ভাজতে আরো কমে গেছে। আর ভাজার সময় একটু লবণ হলুদ দিয়েছি মশলার সাথে, সেই জন্য একটু লবণটা কম দিচ্ছি। আর চিনিটা দিয়েছি, চিনিটা দেখাতে ভুলে গেছি, এর মধ্যে চিনিটা দিয়েছিলাম, অল্প করে চিনি দিয়েছি। এখন এর মধ্যে আমি ফেলে দেবো মশলাটা। তো তোমার সঙ্গে কিছুদিন আগে পনির ভাপা দেখিয়েছিলাম, পনিরের ভাপা রেসিপি, একদম মানে সেটা কি বলবো দুর্দান্ত হয়েছিল। আমার মেয়ের তো খুবই পছন্দ এইসব বানালে। তো আমি আবার বলি এটা বানিয়ে এটাও ভালো লাগবে, যেহেতু ভালো লাগবে এরকম টাইপের বানালে। তো এখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে।
আর বাকি কি কি লাগবে উপকরণ দেখাচ্ছি তোমাদেরকে। তো চাল কুমড়ো সব দিয়ে রেডি করে দিয়েছি। আর এর মধ্যে আমি কাঁচা সর্ষের তেল দিইনি, কেন কি বড়ি ভেজেছিলাম, এই বড়ির তেল একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব কিছু মিক্স করে দিয়েছি, আর লবণ টবণ চিনি টিনি সব কিছু দিয়ে। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি বড়ি। এই বড়ি দিয়ে চাল কুমড়ো, এটা আমি এই প্রথম বানাচ্ছি, মানে বানাতাম আগে, সেটা ঘন্ট বলে, এটা ভাপা, এটা এই প্রথম বানাচ্ছি। তো ভালো তো মনে তো হচ্ছে ভালোই হবে, সবই ভগবানের ভোগ, তো ভালোই হয়। তোমরাও এরকম বানিয়ে দেখবে। তো বড়িগুলো সব দিয়ে দিচ্ছি এখন। দিয়ে এখন হচ্ছে যে এর মধ্যে বাকি কিছুটা আবার টমেটো দিয়ে দিচ্ছি কুচি। আর এইদিকে জল বসিয়েও দিয়েছি, গরম জল। এইটা একদম ইউনিক রেসিপি হচ্ছে, সেই জন্য শেয়ার করছি, একদম আলাদা টাইপের। চাল কুমড়ো তো অনেক রকম হয়, কিন্তু এইভাবে তোমরা একবার বানিয়ে দেখবে। আমার মন যেইটা হয় সেইটাই হয়, কিন্তু আমার মন বলছে খুবই ভালো হবে। তো দিয়ে দিলাম এইটা। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এখন। কাঁচা লঙ্কাগুলো দেখতে এরকম, কিন্তু ঝাল নেই। আর দিয়ে দিচ্ছি এখন ধনে পাতা কুচি একটু। দিয়ে এখন এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আজকে আমি ফোন এক হাতে করে ফোন ক্যামেরা করছি, এক হাতে স্ট্যান্ড লাগাইনি আজকে, কেন কি একটাই তো দেখাচ্ছি, সেই জন্য আমি বলি বেশি লাগানোর দরকার নেই। আর আমি এখনো পলাটা পরিনি, কেন কি হাতে সেই ফুলে গেছিলো, এইখানে সেই ফুলা ফুলা হয়ে গেছিলো, এই যে এখনো দাগ আছে, সেই জন্য পলাটা পরতে পারিনি। পলাটা পরে আর একদিন এক দুদিন দেখে পরবো। তো জলটা এই যে এখন বসিয়ে দিয়েছি, ফুটবে, একটু ঢাকা দিয়ে এখন ফুটিয়ে নেব। এইভাবে চাল কুমড়োর ভাপা। এই দেখুন বন্ধুরা, ভাপা হয়ে গেছে একদম রেডি, আর সেদ্ধও হয়ে গেছে খুব সুন্দর হয়ে। বড়িগুলো গোটা গোটা আছে, একটু ভাঙেনি। তো এখন এই যে সব জোগাড় করে দিই, গোপীনাথের ভোগের জোগাড় হবে। আর চাল কুমড়োগুলো এই যে এইরকম পিস পিসই আছে, দেখতে দারুণ লাগছে।
আর এইটা ডাব্বাটা খুলছি, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো তোমাদেরকে। তো এইভাবে চাল কুমড়ো তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখবে, কীরকম লাগে কমেন্ট করে জানাবে। এখন আমি শুধু জোগাড় করে দিই গোপীনাথের ভোগে। সেদ্ধটা কত সুন্দর হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। কাটতেই কত সুন্দর নরম হয়ে গেছে। তো এই যে একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে। গোপীনাথের জন্য আজকে আমি, আমার শরীর ঠিক হয়ে যেতে গোপীনাথের জন্য একদম স্পেশাল করে একটা নতুন রেসিপি বানিয়েছি। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো সোমবার, সোমবারে গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নি। আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে? রাজভোগ। অন্ন দেওয়া হয়েছে, ঘি দেওয়া হয়েছে, ঘিটা গলে গেছে সেই জন্য দেখা যায়নি। লেবু, রুটি, উচ্ছে ভাজা, আলু মাখা, জল, আর আজকে ডাল দিয়ে উচ্ছে দিয়ে ডাল হয়েছে, মুগ ডাল, বাঁধাকপির সবজি একটু ভাজা ভাজা টাইপের, আর এই যে চাল কুমড়ো ভাপা বড়ি দিয়ে। তো এইটাই আজকে দুপুরে রাজভোগ, ভোগ দর্শন করে নিই। আর আজকে আমাদের গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, গ্রে কালার, খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। তো এই দেখুন বন্ধুরা, আজকে থালাটা সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে। চাল কুমড়োটা, বাঁধাকপিটা, ডাল, উচ্ছের ডাল, উচ্ছে ভাজা। সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে সোমবার, সোমবারের স্পেশাল ভোগ, গোপীনাথের প্রসাদ। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন এই যে একটু কীর্তন করব, আর ইচ্ছে হলো, আওয়াজটাও মানে বেশ ভালো লাগছে এখন। কদিন তো আওয়াজের জন্য কীর্তন করতেই ইচ্ছে করেনি, তারপর শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। শুধু জপ করতাম, আর কিছুই করতাম না। ভগবানের সেবা থেকে আর কিছুই করতাম না, কীর্তন আরে। তো জপটাই করতাম, জপটা যাই হোক মালা জপ করতাম যে হাতে করে নিয়ে। তো আজকে হচ্ছে যে বই নিয়েছি একটু, আজকে বলতে আমরা কালকে চন্দ্রগ্রহণ ছিল, তো রাত্রে অনেক রাত্রি 11টা থেকে 1টা পর্যন্ত কীর্তন হয়েছিল আমাদের, সবাই মিলে কীর্তন করেছিলাম, পাঠ হয়েছিল, কীর্তন হয়েছিল। তো যতটা মানে এই চন্দ্রগ্রহণ হয় সেই সময় ভগবানকে তো ভগবানের সেবা করা চলবে নি, ভগবানকে বন্ধ করে দিয়ে আমরা হচ্ছে যে কি করেছিলাম রাত্রে, তাছাড়া সেবা থাকেও নি। তো দিনের বেলাও যদি কিছু চন্দ্রগ্রহণ বলো সূর্যগ্রহণ থাকে, তো ভগবানকে পর্দা বন্ধ করে দিতে হবে, মন্দির বন্ধ করে দিতে হয়। তখন ভগবানের নাম জপ কীর্তন এইসব করতে হয়। যতটা ভগবানের নাম টাম করবে ভগবান সেই যে এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ ভালো নয় তো, মানে এগুলো হচ্ছে যে সব রাশিতে সব খারাপ আসর হয়। সেই জন্য ভগবানের নাম যে যতটা করবে ততটাই তার মঙ্গল। সেই জন্য আমরা সবাই মিলে কীর্তন করেছিলাম, পাঠ করেছিলাম। তো এখন হচ্ছে যে আবার এই যে একটু বই নিয়ে বসে পড়লাম, আমি কীর্তন করব। আর আমাদের বৌমা হচ্ছে যে সব রান্নার জোগাড় করছে, রান্নার জোগাড় করে সে সন্ধ্যা আরতি আরে করবে। আর সেও হচ্ছে যে মাঝে মাঝে কীর্তন করে নেয়, পাঠ করে নেয়, আর টাইম থাকলে সে বসে পড়ে। তো আমি এখন একটু কীর্তন করব। তো আওয়াজটাও মানে ঠিক আছে এখন, আওয়াজটা, গলার আওয়াজটা। বলতে গেলে সেই দেশে যাওয়ার পর আসার পর থেকে তো শরীরটা খারাপ ছিল, কীর্তন আর কিছু করতে পারিনি, শুধু জবটাই করতাম। আর এই এতদিন পরে ভালো করে একটু বসছি। তো ভিডিওর মাধ্যমে আমি দেবো নি, কেন কি বৌমা বসলে তখন আমার ইচ্ছে হয় যে ভিডিওতে তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো আমি এমনি কীর্তন করব, পাঠ করব এইসব। আর আজকে যে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করেছি, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, কেন কি আমি তখন প্রসাদ, আমি তাড়াতাড়ি প্রসাদ পেয়ে নিয়েছিলাম আর ভিডিওই করিনি। প্রসাদ পাওয়ার পরে আমি তখন বলি, হায় ভিডিও করতেই ভুলে গেছি যে প্রসাদ পাচ্ছি, কীরকম হয়েছে আজকে রেসিপিটা চাল কুমড়োর, সেটা বলবো বলে বলতেই ভুলে গেছি। এতটাই টেস্টি হয়েছিল কি বলবো। সেইটাই আমাদের প্রভু বলছে খুব ভালো হয়েছে। যে দেশ থেকে এসেছি কতদিন হয়ে গেছে চাল কুমড়োটা, তার আগে গাছেরও নয়, আমার বৌদি বাজার থেকে কিনে এনেছিল। তো কবে তোলা কি জানি, তো 20 দিন ধরে রাখো, চাল কুমড়োটা 20 দিনের বেশি হবে, তার কম নয়। ওই কুমড়োটা এতদিন পরেও যদি রান্না করার পর এত টেস্টি হয়, যদি গাছ থেকে সঙ্গে সঙ্গে তুলে রান্না হতো কতটা টেস্টি হতো। মানে এতটা টেস্টি হয়েছিল ভাবতেও পারিনি। আমি সেইটা মাখি মাখি অন্ন পেয়েছি আজকে, আমাদের প্রভুও সেইটাই পেয়েছে। আজকে বেশি কিছু রান্না হয়নি, কেন কি ডাল হয়েছিল, উচ্ছের ডাল, উচ্ছে ভাজা আর চাল কুমড়ো এটা।
আলু মাখা হয়েছিল। আর কি হয়েছিল কি জানি, এইটাই, হ্যাঁ। তো খুব ভালো হয়েছিল। তোমরাও এইভাবে বানিয়ে দেখবে। চাল কুমড়ো ঘন্ট অনেকবার বানাও, কিন্তু এইভাবে ভাপাটা বানিয়ে দেখবে, দারুণ লাগে খেতে, দারুণ। তো নারকেলটা অবশ্যই দিবে, নারকেলটার জন্য টেস্টটা আরও হয়েছিল। নারকেলটা বেটে দিলে আরও ভালো হতো, আমি বাটিনি, গুঁড়োটা দিয়েছিলাম। তো এখন কীর্তন করে নিই, পাঠ করে নিই। কীর্তন অনেকগুলোই করলাম, তো তোমাদেরকে মানে শোনানোই হয়নি। তো আমি ভাবলাম যে ছোট করে একটু কীর্তন শুনিয়েই দিই তোমাদেরকে, অনেকদিন শোনানো হয়নি। জয় রাধা মাধব, এই কীর্তনটা একদম ছোট করে, সেইটাই একটু বলে দিই, মানে শুনিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমার তো সুর নেই একটু। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ গিরিবরধারী। তো এই যে মল্লিকা এখন হচ্ছে রান্না করে ভোগ লাগিয়েও দিয়েছে, আর ভোগ লাগিয়ে এখন হচ্ছে যে সকালের রেডি করে রাখছে, যে সকালবেলা টিফিন কি হবে, সেই জন্য এই যে আটা মাখাচ্ছে। এখন তোমাদেরকে বলবো নি কি কি মাখাচ্ছে, তো সকালবেলা যখন টিফিন হবে তখন তো বলবো তোমাদেরকে যে কি বানাচ্ছে। আজকে সব রেডি করে রাখছে। সকালে খুব তাড়াতাড়ি করতে হয় আমাদেরকে সব আরতি, মানে ভোগ নিবেদন, ভোগ বানানা, এই সব করতে করতে অনেক দেরি হয়ে যায়। তো এখন এই যে ভোগ নিবেদন করে দিয়েছে রাত্রে, ভোগ, রাত্রে রুটি করে। তো এখনও আমার ছেলে আসেনি অফিস থেকে, অফিস থেকে আসবে আর একটু পরেই চলে আসবে। আর তারপরে হচ্ছে যে ভোগ উঠলে সবাই তারপরে প্রসাদ পাওয়া হবে। আর আমার আবার কি হয়েছে, শরীর তো ঠিক বললাম তোমাদেরকে, আবার দেখছি সর্দি সর্দি। কি বলবো যে একটা শরীর মানে একটা কিছু ঠিক হলে আবার একটা ধরে যায়। সর্দি হয়েছে বলতে আজকে কি করেছি আমি, অনেক দিন হয়ে গেছে মাথা মানে শ্যাম্পু করিনি, মানে স্নান করা হয় শ্যাম্পু করা হয়নি, সে কতদিন ধরে ভুগছি জ্বরের জন্য শ্যাম্পু করিনি। আজকে কি করেছি, একটু শ্যাম্পু দিয়ে দিচ্ছি, তেল মেখে মাথায় তেল, বৌমা তেল মাখিয়ে দিয়েছিল, আর বলে অনেক দিন তেল মাখেনি, বৌমা মাখিয়ে দিয়েছিল, আর তেল মেখে তারপরে 2 ঘন্টা পরে মাথা ছাড়িয়েছি, আর হয়ে গেছে শুরু নাক দিয়ে জল গড়া। বলছি আর মল্লিকা হাসছে না, মানে সর্দি হয়ে গেছে বলে।
তবু কিচ্ছু কাজ করিনি, জলে হাত লাগাইনি, কিচ্ছু করিনি। তো এই যে আমার ছেলে চলে এসেছে, এখন হচ্ছে মল্লিকা ভোগ উঠিয়ে দিয়েছে। ছেলে নিয়ে এলো মুড়ি, মুড়ি এনেছে 1 কিলো, অনেকদিন মুড়ি আনা হয়নি। আর কি নিয়ে এসেছে? এটা তুলসী পাতা এনেছে। তুলসী পাতা এখন ভালো পাওয়া যায়নি, আর আমাদের গাছেও নেই ভোগ নিবেদন করার জন্য। কত কটা তুলসী এনেছে। আর আমাদের তুলসী পাতা কত লাগে চরণে দিতে, পূজা ভোগের সব তুলসী পাতা কত লাগে, খুলে চিকে রাখতে হবে। তা এখন এই যে গোপীনাথের শয়ন দেওয়া হবে, আর আমি ফুল আরে সব তুলে দিচ্ছি। আমি অনেকদিন পর আবার ভগবানের শয়ন দিচ্ছি, বৌমাই করতো। তো আজকে আমি ভাবলাম যে বৌমা ভোগ নিবেদন করে দিয়েছে, আমি ভগবানের শয়নটা দিয়ে দিই। কিছু অন্তত ভগবানের একটু আধটু শয়ন, মানে শয়ন বলতে সেবা করি। তো সেই জন্যে এই যে তার বিছানা নিয়ে নিচ্ছি, এখন শয়ন দিয়ে দেবো। তো বন্ধুরা, ভগবানের শয়ন দিয়ে দিচ্ছি, মন্দির বন্ধ করে দিয়েছি। এখন এখানে লাইটটা বন্ধ করে দেবো, আর বাকি এইখানে পর্দা বন্ধ করে দেবো। তো এইভাবেই আমাদের শয়ন দেওয়া হয়। বাকি আবার সকালে মঙ্গল আরতি যখন হয় তখন মন্দির খুলে তখন আবার ভগবানের দর্শন করা হয়। তো আজকে তো সারাদিন এইভাবেই কাটালাম। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এখন শরীরটা একটু একটু করে সুস্থ হয়ে উঠছে, তো চেষ্টা করব একদিন ছাড়া কি ভিডিও দেওয়ার। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।